চলো, করবো না বেশি গল্প, সময় ভীষণ অল্প, শুরু করি আজকের এই ভিডিওটা। অপূর্ব দারুণ দারুণ কালেকশন, ঠিক আছে? 20% ডিসকাউন্টে পাবে। প্রাইস আমি বলে দিচ্ছি 1375 মাইনাস 20%, 1100-তে পাবে। অপূর্ব সুন্দর, ঠিক আছে? ফার্স্ট কালেকশন, এই Co-ord সেটগুলো পরলে আলাদাই সুন্দর লাগে, একদম আলাদাই লেভেলের। হ্যাঁ, ফার্স্ট ড্রেসটা আমি দেখাচ্ছি। ফ্যাব্রিক যাচ্ছে ভাটিকান, আর সাইজ যাচ্ছে 38, 40, 42 অ্যান্ড 44। আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন এই দেখো, শর্ট Co-ord Set. এটা আছে পিসটা full handwork and hand paint. এই যে পেন্টগুলো দেখতে পাচ্ছ, এই যে মিডলে যে কালারগুলো, এগুলো পুরো হ্যান্ড পেন্ট করা। তার সাথে রয়েছে পুরোটা কিন্তু কাঁথা কাজ করা, ফাটাফাটি দেখতে। এই ওয়ার্কগুলো জাস্ট দেখো, একদম মন ছুঁয়ে যাবে এই কাজগুলো দেখলে, ভীষণ সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস আছে 1395, 20% ডিসকাউন্টে 1100-তে পাবে, ঠিক আছে? এটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, ভাটিকানের ওপরেই ফুল প্যান্টটা। এই আছে প্যান্ট, এই আছে পিসটা, মানে দুর্দান্ত সুন্দর লাগবে, ঠিক আছে? একটা বার একটু পরবে। আর এই কালারটা অনেকটা আনকমন, একদম সফট অ্যান্ড সোবার একটা পিস দেখাচ্ছি, ঠিক আছে? 1100-তে বুক করবে, খুবই খুবই প্রিটি। ফার্স্ট কালেকশনটা সরিয়ে দিলাম। এরপরে সেকেন্ড কালারটা জাস্ট দেখো, উফ রে কী যে লাগে, আমার জানি কেন এত ভালো লাগে এই রঙগুলো। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44। দেখো একদম এখান থেকে কাঁধ থেকে শুরু করে একদম একদম নিচ অবধি, যতটুখানি এই জামাটার লেন্থ অত অবধি রয়েছে এই কাজটা, যেখানে রয়েছে পুরো hand paint with hand stitch. কি সুন্দর দেখতে দেখো, ঠিক আছে? এটাও 1100-তে পাবে। এটা যাচ্ছে প্যান্টটা, ফ্যাব্রিক যাচ্ছে ভাটিকান, আর ভাটিকান জানো কতটা শক্তপোক্ত ফ্যাব্রিক। হ্যাঁ, এই আছে পিসটা, খুব সুন্দর দেখতে, আর নরম কিন্তু এইরকম, ঠিক এই রকম নরম, ঠিক আছে? খুব সুন্দর দেখতে এই পিসগুলো না, একদম আমরা কিছু বলি না যে এই যে ড্রেসটা আমি একদম রাফ ইউজ করেছি, মানে যেমন তেমনভাবে ইউজ করলেও এরা খুব ভালো থাকে, নয়নতারা ফুলের মতন, বুঝলে? মানে রাস্তায় থাকলেও ও যেন অনেক সুন্দর শোভা দেয়, ঠিক সেরকম। প্রাইস কিন্তু এটা 1100, হ্যাঁ, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা। কিছু ফুল থাকে দেখবে, ওদের বেশি যত্ন করতে লাগে না, ওরা এমনিই তোমার মন ভালো করে দেবে। যেমনি হচ্ছে বাগান বিলাস, মানে যেটাকে বোগেনভেলিয়া বা তোমার কাগজ ফুল বলে, ওটার কোনো যত্ন লাগে না। নয়নতারা তার মধ্যে একটা, এদের কোনো যত্ন লাগে না। ঠিক এই ড্রেসগুলোও তাই, এগুলোতে কোনো যত্নই লাগবে না, মানে তুমি যেমন তেমনভাবে পরো, ইউজ করো, ঘরে ধোও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, এই যাচ্ছে আরও একটা, দেখো এটা যাচ্ছে প্যান্টটা ভাটিকানের, এই কালারটাও খুব সুন্দর। আর এটার মধ্যে একটা ব্যাপার রয়েছে যেটা একটু মেনশন করতেই লাগবে আমাকে। দেখো এই আছে ড্রেসটা, তো দেখো একদম এই সাইডে একটা ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এই সাইডে ওয়ার্ক যাচ্ছে, তার অপোজিটে একটা ওয়ার্ক রয়েছে, এটা একটু নিচের সাইডে, এবং এর এগেনস্টে এই পায়ে নিচের, মানে পায়ের যেই নিচের পার্টটা দেখো, এখানে একটা সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এই ওয়ার্কটা কতটা সুন্দর জাস্ট দেখো, একটু ক্লোজ থেকে দেখা না।
পুরো সুতো দিয়ে, মানে সুতো দিয়ে এরকম কাজটা করা, একদম মনে হয় এ দেখো এইরকম যাচ্ছে স্টিচ করা, মানে সুতোটা এভাবে বসিয়ে সুন্দর করে স্টিচ করে করা জিনিসটা খুব সুন্দর, খুব সুন্দর। এটারও প্রাইস যাচ্ছে তোমার, এটা আবার 74, 1 টাকা কম দাম আছে এটার। আচ্ছা, এটা 1099, ঠিক আছে, 1099 হচ্ছে এটার প্রাইস, সরিয়ে দিলাম। খুব সুন্দর এই পিসগুলো, মানে এগুলো জাস্ট ছেড়ো না, একটা করে অন্তত রাখো নিজের কাছে। এটা হচ্ছে পরবর্তী পিসটা, হ্যাঁ দেখো, ও আমি তার একটা কথা বলতে ভুলে গেছি, এই দেখো হাতে একটা ওয়ার্ক রয়েছে, দেখো, ঠিক আছে, কি সুন্দর, মানে উফ কি লেভেলের প্রিমিয়াম লাগছে, জাস্ট দেখো একটাবার, ফাটাফাটি। হ্যাঁ সরিয়ে দিলাম, এটাতে হাতে কাজ আছে, তার মানে এটাতেও কাজ আছে হাতে। এই দেখো এটার হাতের কাজটার একটা ব্যাপার রয়েছে, দেখো এদিকে থেকে কাজটা শুরু এইভাবে নিচের দিকে গেছে, তো সেই কারণে এই হাতটা ফাঁকা, এই হাতে কোনো কাজ নেই, এই হাতে আবার কাজ আছে দেখো, ঠিক আছে। এ দেখো, আর এটা কালারটাও খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার, এ দেখো এই হাতে কাজ রয়েছে, ঠিক আছে, অপূর্ব সুন্দর দেখতে। তাহলে যদি এটার প্যান্টে কাজ থাকে ডেফিনেটলি বাঁ দিকের প্যান্টের পায়েতে কাজ থাকবে। দেখি খুলে দেখি, ঠিক বললাম না ভুল? ঠিক বলেছি, অভিজ্ঞতা ভালো। এ দেখো, ঠিক আছে, মানে কিছু কিছু জিনিস মিলে গেলে কি ভাল লাগে নিজের, মানে না একটু একটু অভিজ্ঞতা হচ্ছে আমার তাহলে। এ দেখো এই আছে পিসটা, ঠিক আছে, প্রাইস আছে কিন্তু এই পিসটারও 1099। এরপর দেখাচ্ছি আরও একটা, এই কালারটা খুব সুন্দর, দেখো এই কালারটা বড্ড বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে পুরো ওয়ার্কটা, এটা হচ্ছে তোমার হাতের কাজটা, যেহেতু ওয়ার্কটা দিক থেকে শুরু তাই অপোজিট হাতে কাজ রয়েছে। এবার যদি প্যান্টে কাজ থাকে তাহলে দেখবে বাঁ দিকটাতেই হয়তো আছে, না এখানে হ্যাঁ আছে তো, বাঁ দিকেই আছে, এই দেখো, ঠিক আছে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর, বিশ্বাস করো এগুলো সত্যি মানে অনেক মানে স্ট্যান্ডার্ড লুক প্রোভাইড করবে, দেখো, ঠিক আছে। এইটাও তার মানে তোমাদের প্রাইস থাকছে 1099। নেক্সট যাচ্ছি, বা এটা হচ্ছে শেষ কালেকশন, এটা দেখো hand paint with hand work, hand paint with hand work, size 38, 40, 42 and 44-এ বুক করবে। যেগুলো হ্যান্ড পেইন্ট করা রয়েছে সেগুলোতে কিন্তু তোমার পায়ে কোনো কাজ নেই। হ্যাঁ, এই আছে পিসটা ভীষণ সুন্দর দেখতে, এটারও প্রাইস আছে 1100, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পাবে, ভিডিও শেষে পাবে। প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিও দেখে স্ক্রিনশট তো পাঠাবে আমাদের নাম্বারে, সাথে সাথে সেই নাম্বারে একটাবার ফোন করে নেবে। একবারেই হয়তো তুমি পাবে এমন নাও হতে পারে, দুবার তিনবার ট্রাই করলে তারপরে হয়তো তুমি পেতে পারো, কারণ তোমার মতো আরও 10 জন দিদি হয়তো ফোন করছে সেই মুহূর্তে। তো সবাইকে বলবো একটু সামান্য ধৈর্য নিয়ে আর কি অর্ডারটা করো। আর অনলাইনে যেহেতু অর্ডার করছো, পুজোর মানে পুজোতেই লাগবে, অমুক দিনই লাগবে, এটা কিন্তু একটু চাপ এই পুজোর মুহূর্তটায়। অন্য সময় আমাদের 4 দিন 5 দিনে ডেলিভারি হয়ে যায়, কিন্তু এই পুজোর সিজনে কি হয়, প্রচুর অর্ডার থাকে, প্রচুর প্যাকিং থাকে। ইভেন আমার এখান থেকে হয়তো দুদিনের জায়গায় 3 দিনের মাথায় আমি বের করে দিলাম প্রোডাক্টটি, দেখা যাচ্ছে কুরিয়ারে গিয়ে একটু সময় লেগে যাচ্ছে। তো ওই জন্য বলবো যে সবাই একটু সময় হাতে নিয়ে বুকিং করো। আর এই মুহূর্তে বুকিং করলে গ্যারান্টি আমি 99% যে পুজোর আগেই পেয়ে যাবে, কারণ পুজো এখনও অনেকগুলো দিন বাকি, আজকে সবে 12 তারিখ, তো পুজো এখনও অনেক দিন বাকি। কিন্তু তবুও আমি বলবো তোমাদেরকে, আমার জায়গাটা আমি ঠিক রাখতে চাই যাতে করে তোমাদের সাথে আমার কোনো রকম ঝামেলা না হয়। তো সবাই একটু সময় নিয়ে বুকিং করো। আর কিছু বলার নেই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, KANYA-র সঙ্গে থেকো। Thank you.